সভ্য সমাজে আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল সোমবার সন্ধ্যা রাতে। এক নাবালিকা কন্যাকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের তুই মধু এলাকা থেকে। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, তেলিয়ামুড়া থানা এলাকার মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামের এক যুবক, তার আরেক সহযোগী একই থানা এলাকার তুইমধু গ্রামের অন্তর মিয়া, ওই দুইয়ে মিলে তুইমধু গ্রামের সতেরো বছর বয়সী এক নাবালিকাকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক একটি গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে ধর্ষণ করে বলে অভিযোগ। এমন সময় এলাকার সরোজ দেববর্মা সহ বেশ কয়েকজন লোক গৃহপালিত গরু খুঁজতে ওই লিচু বাগানে যান। তখন ওই ওই সতেরো বছর বয়সী নাবালিকার চিৎকার শুনে তারা এগিয়ে গিয়ে দেখতে পায় উলঙ্গ অবস্থায় ওই নাবালিকা জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তখন তারা ঘটনাস্থলে পৌঁছাতেই দুই অভিযুক্ত হিরণ এবং অন্তর ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে সরোজ বাবু এবং ওনার সঙ্গীরা ওই নাবালিকাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবারের পরিজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় উপস্থিত হন। পুলিশ অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্তে নেমেছে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় একটি ধর্ষণের মামলা রুজু হয়, যার মামলার নম্বর হল T L M P S sixty six oblique two thousand twenty five. পরবর্তীতে পুলিশ অভিযুক্তদেরকে আটক করতে ময়দানে নামে। যদিও পুলিশের উপস্থিতি আঁচ করতে পেরে অভিযুক্ত দুই যুবক গা ঢাকা দেয়।
ঘটনা এরা পয়সা দেখছে, এরপরে আমি গাড়িতে দিয়ে দিচ্ছি আর কি, ওইটা একটা কাছে
হ্যাঁ হ্যাঁ।
মানে কি দেখছেন আপনি গিয়া?
পুরা নেই।
মানে নেকেড অবস্থায় মেয়েটা ছিল, আর কেউ দেখছেন নি সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ নাই।
মেয়ে- মেয়েটা কি চিৎকার করতেছিল নাকি?
কোন এলাকা
মায়া চিৎকার করছে, কতদূর চিৎকার করে পরে দিয়ে চুপ করেছে।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
আপনি আপনি কই যেতেছিলেন?
বাগান আমরা তো গরু দেখে গরুই হারাই, ছাগলই হারাই, দেখে সবসময় ঘুরে আসতে পারে না কতদূরে আর কি।
গরু।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
সেই কর্ম এলাকা আলাদা বাগানে।
তুই কর্মা লিচু বাগানে।
এখন আপনি উদ্ধার করে কই নিয়ে এসেছেন?
হ্যাঁ,
কোন জায়গাতে নিয়ে এসেছেন উদ্ধার করে?
ওদেরকে তৃণমূল থানাতে।
থানাতে নিয়ে এসেছেন।
মানে কারোরে চিনতে পারছেন নি কে এই কাজ টাজ করছে এরকম?
না, আর কেউ রে চিনি না।
আপনার নাম কি?
খরচ দেববর্মা।
টাইটেল? সরোজ দেববর্মা।
ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে।
অ্যাকচুয়ালি জরিনা জরিনা বিবি একজন মানে কমপ্লেনেন্ট। তো ওনার কমপ্লেন মোতাবেক ওনার মেয়ে কালকে উম, সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হবে, আহ, দোকানে জিনিস নেওয়ার জন্য, গ্রামেরই দোকান, ওখানে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়, যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল, তাদেরই গ্রামের, এবং অন্তর মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশের গ্রামের, এটা পশ্চিম মুসলিম পাড়া। তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে। তো এরপরে ও ওখানকার গ্রামের যে লোকজন ছিল ওদের হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয়, তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিই, নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি, যার নম্বর হচ্ছে sixty six two thousand oblique two thousand twenty five, এবং আমরা ওখানে রেপের সেকশন এবং পক্সোতে কেস নিই। এরপরে আমরা মেয়েটার মেডিকেল করাই, বাকি পিও ভিজিট হচ্ছে, এবং রাতে আমরা তিন চার জায়গায় রেড করেছিলাম আসামিকে ধরার জন্য, কিন্তু ও অ্যাবসকন্ডিং আছে এখন।
আহ,
আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
তবে সভ্য সমাজে এই ধরনের বর্বরোচিত ঘটনায় জনমনে ছি ছি রব উঠেছে। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.